সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার ছোট ছোট বাক্য শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি মনে হয় না এই চ্যানেলটা থেকে ভাষা শিখতে পারবো, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা একের পর এক আজকে বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে আমি এখানে আসছি। আমরা অনেক সময় বলি না আমি এখানে আসছি, আমি এখানে আসছি। তো আমরা যদি বলি যে আমি এখানে আসছি, তাহলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইও সুনো কুই, ইও সুনো কুই। এখন অনেকে বলতে পারেন ভাই এখানে ইও মানেও আমি, সুনো মানেও আমি, তাহলে দুইটা কেন দিলাম? আমরা কিন্তু সব ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করি না। তো আমরা ইও সুনো কুই বলতে পারি, সমস্যা নেই। আবার বড় বাক্য হলে আমরা বলতে পারি সুনো কুই, আমি এখানে। তো ইও সুনো কুই মানে আমি এখানে আসি বা আমি এখানে। এরপর ধরুন আমি কোথায় আছি আমি জানি না, তো আমি বলতেছি, আমি প্রশ্ন করতেছি আমি এখন কোথায় বা আমি কোথায় এখন। এটা বলতে গেলে আমরা ইতালির ভাষাতে বলবো দোভে সুনো আদেসো। এটা কিন্তু একটা প্রশ্ন। দোভে মানে কোথায়, সুনো মানে আমি, দোভে সুনো আমি কোথায়, আদেসো মানে এখন। এরপর ধরুন আমি বলতেছি আমি আসছি, আমি আসছি। এটা ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইস্তো আরিভান্দো, ইস্তো আরিভান্দো মানে আমি আসছি। এখানে ইস্তো মানে আমি আর রিভান্দো মানে আমি আসছি, এমনটা বোঝানো হয়। তো ইস্তো আর রিভান্দো আমি আসছি। তো আমরা এখানে তিনটা বাক্য অলরেডি দিয়ে দিয়েছি। আমাদের চতুর্থ মানে 4 নাম্বার বাক্যটি থাকবে কে আসবে। ধরুন ওই যে বললো যে ইস্তো আর রিভান্দো আমি আসছি, তো আমি বলতেছি কে আসবে। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কি ভেররা, কি ভেররা। এখানে কি মানে হচ্ছে কে, আমরা বলি না কে, এটাকে ইতালিতে বলা হয় কি। ভেররা মানে হচ্ছে আসবে, কি ভেররা কে আসবে।
এরপর আমি বলতেছি আমার বন্ধু। আমার বন্ধু, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো মিও আমিকো। মিও আমিকো, মিও মানে আমার, আমিকো মানে বন্ধু, মিও আমিকো আমার বন্ধু। বা আমরা অনেক সময় বলি ইল মিও আমিকো আমার বন্ধু। তো ইল মিও বললে ওইখানে আর্টিকলের ব্যবহারটা করি, আর এখানে আমরা আর্টিকলের ব্যবহারটা করি না, এখানে বলেছি মিও আমিকো আমার বন্ধু। এর পরবর্তীতে ধরুন আমি কাউকে বলতেছি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দ্রুত আসো, এমনটা যদি কাউকে বলতে যাই তাহলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভিয়েনি প্রেস্তো। ভিয়েনি প্রেস্তো। এখানে ভিয়েনি মানে তুমি আসো বা আপনি আসুন, প্রেস্তো মানে তাড়াতাড়ি বা দ্রুত, ভিয়েনি প্রেস্তো আপনি তাড়াতাড়ি আসুন বা তুমি তাড়াতাড়ি আসো, এমনটা বোঝায়। তো ভিউয়ার্স, আমরা এখানে 6টা বাক্য দিয়েছি, ছোট বড় মিলিয়ে 6টা বাক্য রেখেছি। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে অনেক দরকার। কোন একটা জিনিসের অনেক দরকার মানে খুব বিশেষ প্রয়োজন। তো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজোনিও দি মোলতো। বিজোনিও দি মোলতো মানে হচ্ছে অনেক দরকার বা অনেক প্রয়োজন। এখানে বিজোনিও মানে দরকার, দি মোলতো মানে অনেক, বিজোনিও দি মোলতো অনেক দরকার। সো ভিউয়ার্স, আমরা এভাবেই বাক্য দিব। এটা কিন্তু শব্দর সাথে শব্দ জোড়া দিয়ে আমরা বাক্য মেক করেছি, বাক্য তৈরি করেছি। যেমন দেখুন, এর পরবর্তীতে আছে আপনার কাজ। আপনার কাজও যা তোমার কাজও তা, একই তো। আপনার কাজ বা তোমার কাজ, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমরা বলবো ইল তুও লাবোরো। ইল তুও লাবোরো, তুও লাবোরো মানে তোমার কাজ। ইল কেন দিয়েছি? আর্টিকেলের ব্যবহার যখন করি আমরা ইল, লা, আ, এ এগুলার ব্যবহার করে থাকি। ইল তুও লাবোরো আপনার কাজ বা তোমার কাজ। পরবর্তীতে আছে ভালো কাজ। একটা কাজ করেছেন, ভালো কাজ আমি বলতেছি। তো ভালো কাজ এটা বলতে গেলে আমরা বলবো বুওনো লাবোরো। বুওনো লাবোরো, এখানে বুওনো মানে ভালো বুঝিয়েছে, বেনে আমরা বেনে মানে ভালো, বাট বুওনো মানেও ভালো, লাবোরো মানে কাজ, বুওনো লাবোরো ভালো কাজ। এখানে আমরা কাজের ক্ষেত্রে ভালো বলতে গেলে আমরা বেনে শব্দটা ব্যবহার করব না, আমরা বলবো বুওনো শব্দটা। এরপর কোনো একটা জিনিস অনেকটা মোটা বা অনেকটা ওজন, তো আমি বলতেছি অনেক ওজন, অনেক ওজন বা খুব ওজন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মোলতো পেজো। মোলতো পেজো মানে হচ্ছে অনেক ওজন। এখানে মোলতো মানে অনেক, পেজো মানে ওজন বুঝিয়েছে। মোলতো পেজো বা অনেকে আমরা বলি মোলতো পেসো মানে অনেক ওজন।
দেন আমাদের এখানে যে সেন্টেন্সটি আছে সেটা হচ্ছে একটা আইসক্রিম। একটা আইসক্রিম, এটা যদি আমরা ইতালিতে বলতে যাই তাহলে আমরা বলবো উন জেলাতো। উন জেলাতো, একটা আইসক্রিম। একটা বা এক, উন মানে হচ্ছে এক, জেলাতো মানে আইসক্রিম। উন জেলাতো এক আইসক্রিম বা একটা আইসক্রিম, এটা আমাদের বাক্য। তো ভাই আমরা আবারও পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে কাজ কোথায় বা কাজ কোথায় আছে। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে ইল লাবোরো। Italian sentence দোভে ইল লাবোরো, দোভে মানে কোথায়, ইল লাবোরো কাজ, দোভে ইল লাবোরো কোথায় কাজ বা কাজ কোথায় আছে, এমনটা বোঝায়। তো আমরা পরবর্তী বাক্যটি রেখেছি উপরে দেখুন। ধরুন উপরে কাজ করতেছে কনস্ট্রাকশনের কাজ, তো আপনি বললেন দোভে ইল লাবোরো, আমি বলতেছি ভেদি সোপ্রা। ভেদি সোপ্রা মানে উপরে দেখুন, উপরে কাজ চলতেছে, আপনাকে বললাম ভেদি সোপ্রা, আপনি উপরে দেখুন। এখানে ভেদি মানে দেখুন, সোপ্রা মানে উপরে, ভেদি সোপ্রা উপরে দেখুন। ভাই এগুলা শিখতে হলে আগে শব্দ জানতে হবে, শব্দ না জানলে ভিডিও দেখে লাভ নাই। ধরুন আপনি আমার ভিডিও দেখলেন, লাইক কমেন্ট করলেন, সময় কাটলো, এমবি কাটলো, ভালো কথা, বাট কোনো কিছু যদি আপনি শিখতে না পারেন তাহলে আপনার লাভটা কি ভিডিওটা দেখে? তো অবশ্যই ট্রাই করবেন একটু মনোযোগ দিয়ে দেখার জন্য, একটু খেয়াল করে দেখলে কিছু শিখতে পারবেন। তো যাই হোক, অনেক বাড়তি কথা বললাম, এই জন্য দুঃখিত। আবার ক্লাসের দিকে যাচ্ছি। যেমন আমি কিভাবে করব কোন একটা কাজ জানি না কিভাবে করতে হয়, সুনো নুয়াভো ইন ইতালি, আমি ইতালিতে নতুন, আমি বলতেছি কমে ফাচ্চো, আমি এটা কিভাবে করব। তো আমি কিভাবে করব বা আমি এটা কিভাবে করব বলতে গেলে আমরা বলবো কমে ফাচ্চো। আমি বলতেছি তুমি কেন এসেছো, তুমি কেন এসেছো বা আপনি কেন এসেছেন, এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে সেই ভেনুতো। পেরকে কেন, সেই আপনি, ভেনুতো এসেছেন, পেরকে সেই ভেনুতো আপনি কেন এসেছেন। তো আবারও বলতেছি আপনি কেন এসেছেন বা তুমি কেন এসেছো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে সেই ভেনুতো। এর পরবর্তী বাক্যটি আছে আগুন কোথায়। আমি একটা বিড়ি মানে সিগারেট খাবো, তো সিগারেট জ্বালাবো, বাট আমার কাছে আমার কাছে আগুন নেই, আমি আপনাকে বললাম যে দোভে ইল ফুয়াকো, দোভে ইল ফুয়াকো মানে আগুন কোথায়, এটা জিজ্ঞাসা করলাম। তো আমরা পরবর্তী ধাপে যাব। আবারও পরবর্তী ধাপে দুইটা বাক্য দিব, জাস্ট দুইটা বাক্য দিয়ে আমাদের আজকের ভিডিওটা শেষ করব। আমাদের প্রথম বাক্যটি আছে আমি ভাত খাচ্ছি। ধরুন আমরা অনেক সময় বলি যে আমি ভাত খাচ্ছি। আমরা যেহেতু বাঙালি, আমরা ভাত কমন একটা খাদ্য। তো আমরা আমি ভাত খাচ্ছি এটা বলতে গেলে আমরা বলবো ইস্তো মানজান্দো রিজো। ইস্তো আমি, মানজান্দো খাচ্ছি, মানজান্দো আমি খাচ্ছি, ইস্তো মানজান্দো আমি খাচ্ছি, রিজো ভাত। আমি যদি বলতাম ইস্তো মানজান্দো পানে, আমি রুটি খাচ্ছি, ইস্তো মানজান্দো জেলাতো আমি আইসক্রিম খাচ্ছি, ইস্তো মানজান্দো আমি খাচ্ছি, রিজো মানে ভাত। যাক, ভাত তো খাচ্ছি, এটা হচ্ছে রানিং। আমরা ইংরেজিতে বলি I am eating rice, আমি ভাত খাচ্ছি, আইএনজির ব্যবহার করি, সেটা হচ্ছে মানজান্দো। এরপরে আছে আমি ফল খাবো। আমি ফল খাবো এটা ইংরেজিতে বলতে গেলে আমরা বলবো I will eat fruit. I will eat মানে আমি খাবো, ফ্রুট মানে ফল। বাট আমরা যদি ইতালিতে বলি যে আমি ফল খাবো, তাহলে আমরা বলবো ইও মানজেরো লা ফ্রুত্তা। ইও মানজেরো লা ফ্রুত্তা। ইও মানে আমি, মানজেরো মানে খাবো, আমি খাবো মানে খেয়েছি বা খাচ্ছি এমনটা না, আমি খাবো, লা ফ্রুত্তা ফল। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।